আসসালামু আলাইকুম। তো আমি এই জামাটি তৈরি করেছি 1 থেকে 1.5 বছরের বেবিদের জন্য। তো আপনারা চাইলে সহজে বানিয়ে নিতে পারবেন আপনাদের বেবিদের জন্য, যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, স্কিপ না করে। তো আমি প্রথমে এখানে এক কালার কাপড় নিয়েছি, একটু একটু কাপড় নিয়েছি এবং প্রিন্টের কাপড়টি নিয়েছি 9 গিরা পরিমাণ। তো এখানে দেখতেই পাচ্ছেন দুই পাট কাপড় রয়েছে। তো আরেক বাজে বাজ করে নিয়ে 4 পাট করে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আবার আমি লম্বা পরিমাণ নিয়েছি 7.5 ইঞ্চি। এটা বডির কাপড়টি তৈরি করব তার জন্য। তো আমি এখানে গলার মাপ, চওড়া মাপ নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং লম্বা মাপও 2 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এবার হচ্ছে একটু গোল শেপ দিয়ে নেব। যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখানে আমি শোল্ডার মাপ নিয়েছি 2 ইঞ্চি এবং আরমোলের মাপ নিয়েছি 3.5 ইঞ্চি নিয়ে তারপর বক্স করে এভাবে করে গোল শেপ দিয়ে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমার বডি হচ্ছে 22 ইঞ্চি, 4 ভাগের এক ভাগ হচ্ছে 5.5। তো 5.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিয়েছি এবং পেটের ঘেরে মাপ নিয়েছি 5 ইঞ্চি, বডির চাইতে হাফ ইঞ্চি কম নিয়েছি। তারপর নিচ দিয়ে একটু হাফ ইঞ্চি ডাউন শেপ দিয়েছি যেন জামাটি ঝুলে না যায়, ফিটিংস ভালো আসে। এবং ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাইয়ের জন্য। তো আমি মার্ক অনুযায়ী কাটিং করে নিব। তো মার্ক অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এবার হচ্ছে দুটি পার্টি সামনে এবং পেছনে দুটি পার্টি আমি বডি পার্টি কাটিং করে নিয়েছি। তো এবার হচ্ছে ব্যাক পার্টে আমি একটু বোতাম পট্টি তৈরি করব, তার জন্য আমি 2 ইঞ্চি লম্বা পরিমাণ করে একটি মার্ক দিয়ে তো আমি বোতাম পট্টি তৈরি করার জন্য কাট করে নিয়েছি। তো আমার এই ভিডিওটি দেখে আপনাদের মানে বেবিদের জন্য বানাতে পারবেন, শুধু মেজারমেন্ট পরিবর্তন করে। তো কমেন্টের মাধ্যমে আপনারা বেবিদের জন্য তৈরি করলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, তো আমি মেজারমেন্ট বলে দিতে পারবো। তো এবার হচ্ছে আমি আরমহলতে যে টুকরো কাপড়টি বের হয়েছে, তো এই টুকরো কাপড় দিয়ে আমি বোতাম পট্টির উপর বসিয়ে নিয়েছি। তো নেওয়ার পর হচ্ছে আমার এবার নিচে যে গেটটি তৈরি করব তার জন্য এখানে আমি 9 গেরা পরিমাণ কাপড় রয়েছিল, তো দেখতে পাচ্ছেন। তো আমার সামনে দিয়ে হচ্ছে খোলা অংশ এবং আমার ভাঁজ দিয়ে হচ্ছে বন্ধ অংশ। তো এখানে দুটি পট কাপড় রয়েছে। তো এভাবে করে তিন কোণাভাবে কাপড়টি বাঁজ করে বাঁজ করে নিতে হবে। তো রুমাল কাট ফ্রক যেভাবে তৈরি করে এবং হাতা যেভাবে তৈরি করে সেম নিচের গেটটি সেম একই রকম হবে। তো আমি এখানে পেটের গের হচ্ছে আমি 5.5 ইঞ্চিতে নিয়েছি।
তো 5.5 ইঞ্চিতে নিয়ে একটি মার্ক করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে লম্বা পরিমাণ নেব আমি 11 ইঞ্চি, তার জন্য 11 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। তো ওই পাশ দিয়ে 11 ইঞ্চি মার্ক দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে 11 ইঞ্চিতে মার্ক বসাবো। তো 11 ইঞ্চিতে মার্ক বসিয়ে এভাবে দাগটি নিয়ে মার্কটি মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার পর হচ্ছে এবার আমি মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। তো এবার সাইড দিয়ে যে অবশিষ্ট কাপড়টি মানে কমতি রয়েছে, তো এই কাপড়ে আমি কাপড়টি যে অবশিষ্ট কাপড়টি বের হয়েছে, তো এই কাপড়টি দিয়ে আমি জয়েন করে নেব। তো এভাবে বসিয়ে সুন্দর করে বসিয়ে কাপড়টি বা উল্টো পাশ দিয়ে সুন্দর করে ধরে কাপড়টি বসিয়ে সুন্দর করে মিলিয়ে কাটিং করে নিতে হবে। তো এখানে আমার এক্সট্রা পট্টিটি এভাবে করে সেলাই করে সুন্দর করে মিলিয়ে ধরে কাটিং করে বসিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন, তো আমি সাইড দিয়ে একটু কাপড় মিলিয়ে কাটিং করে নিলাম। তো এটি সাধারণত এভাবে বসিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো এবার হচ্ছে গলায় যে পাইপিংটি আমি অ্যাটাচ করব তার জন্য যে অবশিষ্ট কাপড়টি রয়েছিল টুকরা কাপড়, তা থেকে পাইপিংয়ের কাপড়টি আড়াআড়িভাবে কাটিং করে নিচ্ছি। তো আমি 1.5 ইঞ্চি চওড়া পরিমাণ নিয়ে কাপড়টি কাটিং করে নিয়েছি। তো গলায় পাইপিং বসাবো তার জন্য এই কাপড়টি আমি কাটিং করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আবার হাতা তৈরি করব। তো আমি এখানে হাতা 3.5 ইঞ্চি চওড়া পরিমাণ এবং লম্বা পরিমাণ হচ্ছে 16.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে আরেকটি বাস করে চার পাট করে নেব। নেওয়ার পর হচ্ছে আমার চওড়া হচ্ছে 3.5 ইঞ্চি। তো এখানে আমি আর মহলের নিচ দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া রাখবো, রেখে ওভাবে করে সুন্দর করে মার্ক শেপটি ওই মাথা দিয়ে মিলিয়ে সুন্দর করে ধরে কাটিং করে নেব। তো এবার হচ্ছে হাতা 5 ইঞ্চিতে পরিমাণ করে মার্ক দিয়ে নেব। তো ওই পর্যন্ত ভিতর দিয়ে কুচি অ্যাটাচ করব তার জন্য। তো একসাথে আমি দুটি হাতা তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমার ওই সাইড থেকে ওই সাইড পর্যন্ত যে মার্ক তৈরি করেছিলাম এই পর্যন্ত কুচিটি বসবে।
তো এবার আসি সেলাইয়ের কাজে। তো প্রথমে আমি হুকের গুটি তৈরি করব, তার জন্য বোতাম পট্টিটি সেলাই করে বসিয়ে নিব। সেলাই করে বসিয়ে নিচ্ছি। তো এভাবে করে উল্টো বাসে ভিতর দিয়ে নিয়ে নেব। নেওয়ার পর হচ্ছে বাস করে সুন্দর করে সেলাই করে নেব। সেলাই করে নেওয়ার পর হচ্ছে এবার দুটি পার্ট একসাথে রেখে তো আমি শোল্ডার সেলাই করে নেব। তো আমি শোল্ডারটি সেলাই করে নিয়েছি, তো দেখতে পাচ্ছেন। তো নেওয়ার পর হচ্ছে আমি গলায় যে পাইপিংটি অ্যাডজাস্ট করব, তার জন্য পাইপিংটি এভাবে করে দু বাজ করে সুন্দর করে ধরে তো বডি পার্টটি উল্টো পাশে রেখে দেব। যেহেতু পাইপিংয়ের কাপড়টি আমি বাজ পাটে দেব, তার জন্য আমি বডি কাপড়টি উল্টো বাজে রেখে দিয়েছি। দেওয়ার পর হচ্ছে সুন্দর করে পাইপিংয়ের কাপড়টি দু বাজ করে মিলিয়ে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে একটু কাট বসিয়ে দেবো যেন ফিটিংস ভালো আসে, সরি শেপ ভালো আসে। তো এবার করে কাট বসিয়ে তো এবার হচ্ছে আমি কাপড়টি বাজ পাট করে নেব। নেওয়ার পর হচ্ছে পাইপিংয়ের কাপড়টি বাজ পাটের দিকে নিয়ে আসবো। নেওয়ার পর হচ্ছে এবার করে বাজ করে সুন্দর করে পাইপিংয়ের কাপড়টি সেলাই করে নেব। তো আমি পাইপিংয়ের কাপড়টি সুন্দর করে অ্যাডজাস্ট করে নিয়েছি। তো এবার হচ্ছে হাতাটি কীভাবে জয়েন করব দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুটি হাতা রয়েছে। তো নেওয়ার পর হচ্ছে এভাবে করে প্রথমে আমি চিকন করে মুড়িয়ে সেলাই করে নেব উল্টো পাশ দিয়ে। সেলাই করে নেওয়ার পর হচ্ছে ওই থেকে ওই মাথা থেকে ওই মার্ক পর্যন্ত আমি কুচিটি বসিয়ে নেব দুটি হাতা সেম একই নিয়মে। তো আমি দুটি হাতা তৈরি করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে এভাবে করে দুই ভাঁজ দিয়ে মার্ক নিডল পয়েন্টে একটি মার্ক করে নেব দুটি হাতাই। তো নেওয়ার পর হচ্ছে আমি বডির সাথে একভাবে অ্যাটাচ করব দেখিয়ে দিচ্ছি। তো হাতার কাপড়টি উল্টো পাশে ধরে এবং বডি পার্টটি উল্টো বাজ পাটে রেখে দিয়ে এভাবে করে সুন্দর করে মিলিয়ে তৈরি অ্যাটাচ করে নেব। তো দুটি হাত আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন।
তো আবার নিচের ঘেরের কাপড়টি বডির সাথে অ্যাটাচ করব। তার আগে আমি যে নিচ দিয়ে ঘেরের নিচ দিয়ে যে একটু কাপড় কোনাকুনি শর্ট পড়েছিল, তো এই কোনার কাপড়টি আমি অ্যাটাচ করে নেব। এভাবে মিলিয়ে ধরে সুন্দর করে অ্যাটাচ করে নেব। সামনে এবং পেছনে দুটি পাটি সুন্দর করে মিলিয়ে নিতে হবে, মিলিয়ে সেলাই করে নিতে হবে। তো ধরে সেলাই করে নিতে হবে মিলিয়ে। তো আমি দুটি পার্টির সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। নেওয়ার পর হচ্ছে আমি বডির সাথে কীভাবে অ্যাডজাস্ট করব দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে সুন্দর করে মিলিয়ে ধরে দুটো পার্টি এভাবে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এভাবে নিচের ঘেরে কাপড়টি উল্টো ভাঁজে বডির সাথে মিলিয়ে এভাবে করে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন অল্প সময়ে এবং অল্প কাপড় দিয়ে কত সুন্দর একটা জামা তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের বেবিদের জন্য এরকম ড্রেস তৈরি করে নিতে পারেন। তো আমি সম্পূর্ণ বডি কাপড়টি উল্টো ভাঁজে ধরে সুন্দর করে দুটি সাইড মিলিয়ে মিলিয়ে সেম একই নিয়মে সেলাই করে নেব। তো আমি দুটি সাইড সেলাই করে নিয়েছি। এবার হচ্ছে নিচে বর্ডারটি কীভাবে সেলাই করব তো দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি ভাঁজ দেবো চিকন করে, তারপর আরেকটি ভাঁজ দেবো চিকন করে মুড়িয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি ড্রেস তৈরি করে নিয়েছি। আল্লাহ হাফেজ।